আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের রিভিউতে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অলিম্পিকের বিক্সটি এলাচি কুকিজ। নামটা একটু বিটখুটে এবং এটার একটা অর্থ হয়তো তারা দিয়েছে, জানবো আমরা এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাচ্ছি, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নিন। যেমনটা দেখছেন বিক্সটি এলাচি কুকিজ, বিক্স কথাটা নিয়ে আসছে তারা সি বিচ থেকে, অর্থাৎ সি বিচ থেকে সমুদ্রের পাড়ে যারা গোসল করেন, ওখানে বসে চা খান, চায়ের সাথে বিস্কুট খান, এই বিষয়টা তারা অনেকটা তুলে ধরতে চেষ্টা করছে। এর সাথে হয়তো নাম রেখে নাম রাখছে বিক্সটি। ঠিক যেমনটা আপনারা প্যাকেটের উপরে দেখতে পাচ্ছেন সি বিচের যে একটা ভাইব ঠিক ওইরকম। তো এই বিস্কিটের প্যাকেটের মূল্য বিশ টাকা, ওয়েট আশি গ্রাম এবং উৎপাদন থেকে এটার মেয়াদ ছয় মাস পর্যন্ত থাকে। চলেন কাটা যাক। এলাচির কোনো কড়া ফ্লেভার ঘ্রাণের মধ্যে পাইতেছি না, এটা যেমনটা হয় অনেকটা ভাটার কুকিজের ফ্লেভারের মতোই মনে হচ্ছে। তো এইরকম একটা ওয়ান টাইমের হালকা প্লাস্টিকের কেচিংয়ের মধ্যে বিস্কিটটা পাবেন প্যাক খোলার পর। এক দুই তিনটা ধাপ, প্রত্যেকটা ধাপের মধ্যে বিস্কিট আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারোটা বিস্কিট। এটা আপনারা যেমনটা দেখতেছেন মানে কেমন যেন একটা দুটা বিস্কিট হয়তো ঝাঁকিতে একটু এদিক সেদিক হয়ে গেছে, খুবই ভঙ্গুর বিস্কিট সম্ভবত। আমি মাঝখান থেকে একটা বিস্কিট নিলাম। বিস্কিটটা ছোট, খুব বেশি একটা বড়ও না, ঠিক যেমনটা আপনারা দেখতেছেন এরকম। চলেন ট্রাই করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সাধারণত আমরা ছোটোবেলায় যে এলাচি বিস্কিটগুলো খাইতাম, কামড় দেওয়ার সাথে সাথে একটা কড়া এলাচি ফ্লেভার পাওয়া যেত, বাট এটার মধ্যে এলাচি ফ্লেভার আছে কিন্তু ওরকম তীব্র না। যারা এলাচি পছন্দ করেন, অর্থাৎ অনেকে আছেন এরকম যারা এলাচি দাঁতের মধ্যে পড়লে পরে এটা বিতৃষ্ণা লাগে, পরে আর ভাল লাগে না। আর অনেকে আছে এরকম এলাচিটা হালকা হালকা থাকবে, টেস্ট হবে সেই বিস্কুটটা এরকমই ভঙ্গুর, ক্রিস্পি এবং ভিতরটা একটা হলদেটে ভাব আছে বিস্কুটের মধ্যে। খুব বেশি মিষ্টি না, আবার একেবারে হালকাও না। কম্পেয়ার যদি করি বাটার কুকিজগুলো আছে ইস্পাহানির খাইছেন কিনা, ওই কুকিজের মতো আর কি। ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এই বিস্কিটের প্যাক আপনি যে কোনো বর্তমানে যে কোনো কনফেকশনের দোকানে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।